আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবার চলে আসলাম একটি নতুন একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তাই দেখতেই পাচ্ছেন আমি কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি হলো বিকালের সকাল সন্ধ্যার নাস্তা ডিম পিঠা। প্রথমে ডিমটা আমি এই যে দেখেন দুইটি ডিম নিয়ে নিছি। ডিমটা আমি কি করি দেখবেন। চুলাটা ধরাই দিলাম, এখন চুলার ভিতরে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম। তো এখন ডিমটাকে ফাটিয়ে নিলাম। প্রথমে আমি ডিমটাকে পোচ করব, একে একে দুইটা ডিম দুইবারে পোচ করব, তাও আপনাদের সাথে শেয়ার করছি। পোচ পোচ করে উঠাই নেব। তারপরে যে আটাটা গুলিয়ে রেখেছি দেখতেই পারবেন চলে আসবে শীঘ্রই আটা গোলানোটা। তো আমার ডিমের এক পিঠ ভাজা হয়ে গেল, উল্টে নিলাম। তো বেশি একটা ভাজবো না, এটা আর কি কুসুমটা কাঁচা কাঁচা রাখবো, কুসুমটা একেবারে যেন সিদ্ধ না হয়ে যায় সেই ভাব করেই উঠিয়ে নিব। তো একটা ডিম আমার ভাজা হয়ে গেল, আরেকটা ডিম আমি এখন দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, যে দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। দুটোটা ডিমেই আমি মানে কুসুমটা কাঁচা কাঁচা রাখবো, কুসুমটা ভাজবো না বেশি, মানে সিদ্ধ করব না বেশি। একটা সিদ্ধ হয়ে গেলে কুসুমটা যখন পিঠাটা কাটে তখন কি দেখতে আর কি বেশি একটা ভালো লাগে না। তো আমার দুটোটা ডিমই পোস্ট করা হয়ে গেল। এখন আমি পোস্ট করে নিয়ে দুটা ডিম সাজিয়ে নিলাম। তো এখন আবারও আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, মানে পিঠা ভাজার জন্য। পোস্ট করার জন্য অল্প করে তেল দিয়েছি, আর এখন পিঠা ভাজবো তার জন্য একটু বেশি করে তেল দিয়েছি। তো এই যে আমি আটাটা গুলিয়ে রেখেছিলাম, সেই গুলানো আটার ভিতরে ডিম পোস্টটা ঢেলে দিলাম। দিয়ে আটাটা তার গায়ে সুন্দরভাবে লাগিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সরাইতে দিয়ে দিচ্ছি। তো ওটা ভাজতে ভাজতে ভাবলাম এটাকেও আমি তার গায়ে আটা লাগিয়ে রাখি। তো বাটিতে ডিম ডিমটা নিয়ে তার গায়ে হলো আটাটা মাখিয়ে নিচ্ছি। তো এদিকে এসে দেখি আমার ডিম পিঠার এক পিঠ ভাজা হয়ে গেল। তো আমি উল্টিয়ে দিলাম আরেক পিঠ ভাজার জন্য। তো বেশ একটা ভাজবো না, অল্প অল্প ভাজবো, কেননা এটাকে দুইবার এই আটার ভিতরে মানে মেখে নিতে হবে, নয়তো মোটা হবে না, ডিমটা বের হয়ে যাবে, মানে ডিমটাকে দেখা যাবে, হয়তো পিঠার মতো মনে হবে না, মনে হবে একটা ডিমের মতো।
তো আমার ডিম পিঠাটা এই যে দেখেন ভাজা হয়ে গেল। তো আরেকটা ডিম পিঠা হলো আমি মাখিয়ে রাখছি, সেই ডিম পিঠাটা এখন আবার দিয়ে দিলাম। ডিমটা পোস্ট ডিম মাখানো পিঠা, মানে আটা মাখানো, তো দিয়ে দিলাম। এটাও আমার ভাজা হয়ে গেল, দুটি ভাজা হয়ে গেল। তো এটা আর একবার আমি মানে দুটোটা ডিমই আর একবার করে মাখিয়ে নিব। কেউ দুইবার বা কেউ তিনবারও মাখায়, মানে তাহলে একটু মোটা হয় পিঠাটা, এই বেশি কিছু না। তো আমি বেশি মাখাইনি, দুইবারই মাখাইছি, দুইবারই যথেষ্ট হয়ে গেছে আমার। এই যে দেখেন ডিমটা হলো আমার পিঠা তৈরি হয়ে গেল, ওটা একটা হয়ে গেছে আর কি অলরেডি, উঠাইনি এখনও, মানে এক পিঠ হয়েছে আর এক পিঠ হয়েছে। তো দোনোটা পিঠাই আমি দুইবার করে মাখিয়ে নিলাম আটা, দেখতেই পাচ্ছেন। এই যে পিঠাটা উঠাই নিব এখন, পিঠাটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন উঠাই নিচ্ছি। তো অবশেষে আমি প্লেটে রেখে দিলাম, আরেকটা পিঠা আবার দিয়ে দিলাম। তো দুটোটা পিঠাই আমার দুইবার করে দেওয়া হয়ে গেল। তো এখন আমি এটারও এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নেওয়ার জন্য উল্টিয়ে দিলাম। তো ভাজতে থাকি, আমার সঙ্গেই থাকুন, দেখতে পারবেন, ফুল ভিডিও দেখেন যে আমি কীভাবে পিঠাটা বানালাম আর কিভাবে পিঠাটা কাটবো। অবশেষে দোনোটা পিঠাই আমার ভাজা হয়ে গেল। এখন আমি চাকুর মাধ্যমে আমি পিঠাটা পিস পিস করে কেটে নিচ্ছি। মানে আমার চাকুটা বেশ একটা ধার নেই, ধার ছিল এটা ওটা বাচ্চারা কাটায় আর কি, ধার কমে যায়। তো এই যে আস্তে আস্তে আমি এই চাকু দিয়ে কেটে নিচ্ছি পিঠাটা পিস পিস করে। দেখতে পারবেন আমি পুরাভাবে পিস করে কেটে ডেকোরেশন করে নেব প্লেটের ভিতরে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পিঠাটা কত সুন্দর লাগতেছে। তো একটাকে আমি পিস করে নিলাম আর কি, পিসটা ছুটাই নেই, ছুটাবো অবশেষে। আরেকটাকে ভাবলাম পিস করে নিই, অনেক পরিমাণে গরম, তার জন্য আর কি পিঠাটা ধরা যাচ্ছে না। তো দোনোটা পিঠাই আমার পিস করা হয়ে যাচ্ছে, একটু বাকি আছে আর কি। তারপরে আর কি আমি হাতের মাধ্যমে ছুটিয়ে নিব, তাহলে আপনাদের সাথে শেয়ার করিনি, অনেক গরম তার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা কত সুন্দর দেখা যাচ্ছে, ডিমের কুসুমটা। তো এখন হলো আমরা খেতে বসে গেছি সবাই। এই যে দেখেন ছেলে মেয়ে আমি তিনজনে খেতে বসেছি। আর এই বড় ভাগ্নাই হলো ক্যামেরাম্যান, সে হলো ক্যামেরাটা ধরে রেখেছে। তো আমরা খেতে থাকি, আমাদের পাশে থাকবেন, ফুল ভিডিওতে দেখবেন। এটা হলো আমার সন্ধ্যার খাবার তৈরি করছি, আর দুপুরের খাবার রান্না কী কী করলাম তাও আছে ভিডিওর ভিতরে, আপনারা দেখতে পারবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ফুল ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগুক বা না লাগুক অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেনই।
ভালো লাগুক বা না লাগুক সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন, ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো আমি বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারের জন্য, আমার স্বামী সন্তান সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আমিও আপনাদের সবার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি রান্না করে চলে এসেছি, আপনারা রান্না অবশ্য দেখতে থাকেন আমি কি দিয়ে কি রান্না করতেছি আজকে। তো এখানে ভিডিওটি অফ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আজকে হলো আমি এই যে দেখেন আলু ভাজি করতেছি ডিম দিয়ে। ডিম দিয়ে আলু ভাজি করব। প্রথমে আমি তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু দিয়ে দিছি। তার মধ্যে একটু আদা বাটা, ধনের ফাঁকি, জিরার ফাঁকি, একটু হলুদ, লবণ দিয়ে দিছি। তারপরে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি দুটি ডিম দিয়ে দিব, দেখতেই পারবেন। তো আজকে আমার মেয়ে একটা মজার ঘটনা ঘটাইছে, কি ঘটনা জানেন না? দেশি মুরগির ডিম রান্না করতে নিছি, সে হলো বৈশা ছিল, আমি আর তাকে দেখি মানে দেখছি, আমার আর মনে নাই যে আমি ওই ডিম ওখানে রাখাইছি। তো আমি হলো ঘরে আসছিলাম ডাল নিতে, যা দেখি সে ডিম ভাইঙা ভাইঙা চুলার ভিতরে রেখে দিয়েছে। লওয়ার মতো কোনো কায়দা নাই, চুলা ভর্তি ছাই, সেই ছাইয়ের ভিতরে কি আর করার আছে এখন, কিছু করার নাই। তো মেয়ে চারটি ডিম নষ্ট করে ফেললো। তো অবশেষে আমার ভাজিটা হয়ে গেছে। দেখেন ডিম দিয়ে আলু ভাজি করলাম, খেতে অনেক স্বাদ। অনেক দিন পরে এই ডিম দিয়ে আলুটা ভাজি করলাম। আর রান্না করছি এলো আজকে ভেন্ডি দিয়ে ডাল। তো আমি ভাত খেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ভাত খেতে ভাত খেতেছি আলু ভাজি দিয়ে আর ভেন্ডির ডাল নিয়ে নিয়েছি। মামা।